আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেখব প্রাত্যহিক জীবনে সেট এই অনুশীলনীর চার নাম্বার অঙ্কটা। চার নাম্বার অঙ্কটাতে একটা ইউনিভার্সাল সেট এবং অন্য তিনটি সেট এ, বি এবং সি দেওয়া আছে। আমাদেরকে সেটের কতগুলো অপারেশন করতে হবে। তোমরা যদি সেটের অপারেশন সম্পর্কে ভালো ধারণা নিতে চাও তাহলে আমার পূর্বের ভিডিওটা দেখে নিতে পারো, যেখানে আমি সেটের অপারেশনগুলোকে বীজগণিতের অপারেশনের সাথে কম্পেয়ার করে বোঝানোর চেষ্টা করেছি কিভাবে সেটের অপারেশনগুলো করতে হয়। সেই ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে এই অঙ্কটা তোমাদের কাছে খুব খুব সহজ হবে এবং সেটের অপারেশন করতে তোমাদেরকে কোনো ব্যাগ পেতে হবে না। চলো আমরা তাহলে এখন দেখি চারের ক এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি। চার নম্বর অঙ্কটাতে আমাদেরকে বলা হয়েছে এ ইউনিয়ন বি এর পূরক হবে এ পূরক ইন্টারসেকশন বি পূরকের সমান। এখন দেখো আমরা এই অঙ্কটা করার জন্য প্রথমে বাম পক্ষের মান বের করব এবং তারপরে ডান পক্ষের মান বের করব এবং দেখাবো যে এই দুটো মান সমান। এখন দেখো বাম পক্ষে আমাদের দেওয়া আছে এ ইউনিয়ন বি এবং এর পূরক বের করতে হবে। তাহলে আমরা প্রথমে এ ইউনিয়ন বি এর মান বের করব। এ ইউনিয়ন বি, দেখো এ এর মান আমাদের দেওয়া আছে one three five seven, one three five seven. Union B এর মান দেওয়া আছে আমাদের জিরো টু ফোর সিক্স। এখন দেখো এই দুটো সেটকে যদি আমরা ইউনিয়ন করি, তোমরা জানো যে ইউনিয়ন অপারেশনে দুটো সেটের সবগুলো উপাদানকে একসাথে লিখতে হয়। যদি ডুপ্লিকেট থাকে, তার মানে একটা উপাদান দুটো সেটের মধ্যে থাকে, তাহলে সেটাকে একবার লিখতে হবে। এখানে আমাদের এই সেটে জিরো আছে, এই সেটে নাই, আমরা জিরোকে লিখব, ওয়ান আছে লিখব, two three four five six seven. এখন দেখো এই সেটের উপাদানগুলো ছিল zero two four six, zero two four six এবং এই সেটের উপাদানগুলো ছিল one three five seven, one three five seven. প্রত্যেকটা উপাদানকে আমরা সংযোগ করে একটা সেটের মধ্যে লিখেছি। এখন দেখো বাম পক্ষে আমাদের দেওয়া আছে, বাম পক্ষে আমাদের বের করতে হবে এ ইউনিয়ন বি এর পূরক। এ ইউনিয়ন বি এর পূরক বলতে আমরা বুঝি যে ইউনিভার্সাল সেট you থেকে আমাদেরকে এ ইউনিয়ন বি কে বাদ দিতে হবে। তাহলে ইউ এর মান হলো জিরো থেকে নাইন পর্যন্ত, zero one two three four five six seven eight nine এর নাইন পর্যন্ত বাদ হলো আমাদের A union B. A union B এর মান আমরা এখানে বের করেছি। এ ইউনিয়ন বি এর মান হলো জিরো ওয়ান টু এভাবে সেভেন পর্যন্ত, zero one two three four five six seven. এখন দেখো এই সেট থেকে জিরো থেকে নাইন পর্যন্ত যে সেটটা আছে, এই সেট থেকে আমরা যদি জিরো থেকে সেভেন পর্যন্ত এই সেটটা বাদ দিয়ে দেই, মানে রিমুভ করে ফেলি, তাহলে এই দুটো সেটের মধ্যে আমাদের জিরো আছে, তার মানে জিরো আমরা লিখতে পারবে না। এখানে ওয়ান আছে, ওয়ান লিখতে পারবো না, two three four five six seven এই পর্যন্ত বাদ দিতে হবে, তার মানে আমাদের লিখতে হবে শুধুমাত্র এইট এবং নাইন। তার মানে ইউ বাদ এ ইউনিয়ন বি করে আমরা বাম পক্ষের রেজাল্ট পেলাম এইট এবং নাইন। অনুরূপভাবে এখন আমরা ডান পক্ষ করার চেষ্টা করব এবং ডান পক্ষেও যদি আমরা এইট এবং নাইন পাই, তার মানে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হবে। তখন আমরা বলতে পারবো এ ইউনিয়ন বি পূরক ইকুয়াল টু এ পূরক ইন্টারসেকশন বি পূরক। এখন চলো দেখি আমরা ডান পক্ষ বের করার চেষ্টা করি। ডান পক্ষেতে প্রথমে আছে আমাদের এ পূরক, এ পূরক, তাহলে আমরা এ পূরকের মান বের করব। এ পূরক মানে হলো ইউ বাদ এ, তাহলে ইউর মান দেওয়া আছে আমাদের zero one two three four five six seven eight nine, বাদ এ এর মান দেওয়া আছে আমাদের এখানে one three one three seven sorry one three five seven five seven. তাহলে দেখো এই অপারেশনটা যদি আমরা করি, এ পূরক ইউ বাদ এ অর্থাৎ জিরো থেকে নাইন, এ থেকে আমাদের ওয়ান থ্রি ফাইভ সেভেন বাদ দিতে হবে। তাহলে ওয়ান থ্রি ফাইভ সেভেন যদি আমরা বাদ দিয়ে দেই, তাহলে আমাদের রেজাল্ট হবে ওয়ান এখান থেকে চলে যাবে, থ্রি চলে যাবে, ফাইভ চলে যাবে এবং সেভেন চলে যাবে, বাকি থাকবে হলো zero two four six eight nine. তাহলে এ পূরকের রেজাল্ট হবে আমাদের zero two four six seven nine. অনুরূপভাবে আমরা যদি বি পূরক বের করি, বি পূরক বের করি এই অংশটা, বি পূরক মানে হবে ইউ বাদ বি। তাহলে ইউর মান দেখো তোমাদের দেওয়া আছে জিরো থেকে নাইন পর্যন্ত, zero one two three four five six seven eight nine. এখন বাদ হবে বি, বি মানে হলো আমাদের এখানে zero two four six, zero two four six. এখন দেখো বি পূরকের ফাইনাল রেজাল্ট যদি বের করি, আমাদের জিরো থেকে নাইন পর্যন্ত এর মধ্যে থেকে two four sorry zero two four six এই অংশটাকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে বাকি উপাদানগুলো হবে জিরো চলে গেলে আমাদের থাকবে ওয়ান, টু চলে গেলে এখান থেকে থাকবে three, five, seven, eight, nine. তাহলে আমরা এখানে এ পূরকের মান পেলাম জিরো থেকে zero two four six eight nine এবং বি পূরকের মান পেলাম one three five seven eight nine. এখন আমাদের ডান পক্ষটা যদি আমরা বের করার চেষ্টা করি, ডান পক্ষ, ডান পক্ষে আমাদেরকে বলা হয়েছে এ পূরক ইন্টারসেকশন বি পূরক। এ পূরকের মান আমরা এখানে বের করছি জিরো থেকে zero two four six eight nine, zero two four six eight nine intersection B পূরকের মান আমরা এখানে বের করছি one three five seven eight nine, one three five seven eight nine. তাহলে দেখো এটা যদি আমরা ইন্টারসেকশন করি তাহলে এই দুইটা সেটের মধ্যে যেই উপাদানগুলো বিদ্যমান দুইটা সেটের মধ্যে যদি থাকে সেই উপাদানটা আমরা নিতে পারবো। এখন দেখো এই সেটে জিরো আছে কিন্তু এইখানে নাই, তার মানে জিরো নিতে পারবো না। টু এইখানে আছে এইখানে নাই, ওয়ান এইখানে আছে এইখানে নাই, থ্রি এইখানে আছে এইখানে নাই, ফোর এইখানে আছে এইখানে নাই, অনুরূপভাবে ফাইভ সিক্স সেভেন দুটো সেটের মধ্যে নাই। শুধুমাত্র এইট এবং নাইন এই দুইটা সংখ্যা, এই দুইটা নাম্বার বা এই দুইটা উপাদান দুইটা সেটের মধ্যে বিদ্যমান আছে, এইট এবং নাইন। তার মানে ইন্টারসেকশনের রেজাল্ট হবে ইন্টারসেকশনের রেজাল্ট হবে এইট এবং নাইন। তার মানে তুমি দেখো যে আমরা বাম পক্ষে আগে ক্যালকুলেশন করে পেয়েছিলাম এইট এবং নাইন উপাদান, ডান পক্ষের উপাদানও পেলাম এইট এবং নাইন। তার মানে আমরা বলতে পারি বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ। তাহলে আমরা পেলাম কি এ ইউনিয়ন বি এর পূরক মানে হলো এ পূরক ইন্টারসেকশন বি পূরক। এই অঙ্কটা আমরা এখানে সাধারণ গণিতে মান দিয়ে করলাম, কিন্তু পরবর্তীতে তোমাদের হয়তোবা এই অঙ্কটা করতে হবে যেখানে তোমার মান দেওয়া থাকবে না। এটা আসলে সেটের একটা ফর্মুলা, এই ফর্মুলাটা তোমাদের মুখস্থ করে রাখতে হবে।
অন্যান্য বীজগণিতের ফর্মুলাগুলো যেভাবে আমরা ব্যবহার করি, সেটের যখন তোমরা অ্যাডভান্স অপারেশন করবে এই ফর্মুলাটা অনেক ক্ষেত্রেই তোমাদেরকে ইউজ করতে হবে। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব আরও ইন ডিটেলে আলোচনা করার জন্য। Thank you.